একদম এক রেট। আপাতা গেঞ্জি পঞ্চাশ টাকা, ফুলাতা গেঞ্জি ষাট টাকা। গেঞ্জি পাঞ্জাবি যে কোনো তিন পিস নেন মাত্র একশো টাকা।
দেখেন মাত্র তিন পিস একশো টাকা।
বাইকা বাইকা লাল, একটা দামে তিনটা লাল, ষাট গেঞ্জি পাঞ্জাবি তিন পিস মাত্র একশো টাকা।
দেখেন
বুদামে দামে লাল, এই যে ভাবলেই মাথা নষ্ট।
মাত্র তিন পিস একশো টাকা। দেখেন কি পরিমাণে ভিড়। তো এইখানে দেখা যায় সেই মানে খুব সুন্দর বিকেলবেলা, খুব সুন্দর একটা ওয়েদার, এবং এই সময় দেখেন খুব সুন্দর একটা ভিউ। দেখেন ওই পাশে কিন্তু কালীগঞ্জ, মাশাআল্লাহ একটা ট্রলার যাইতেছে, এটা ট্রলার নাকি বলে জানি না। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাবুবাজার ব্রিজের উপরে। তো খুব ভালো লাগে আজকে, যেহেতু শুক্রবার, কাজ নাই, বিকেলবেলা ফ্রি, তো মনে হলো যে আজকে গিয়ে বাবুবাজার ব্রিজের উপরে একটু ঘুরে আসি। কারণ আরো ছোট সময় আমি এখানে মাঝে মধ্যে আসতাম, কারণ শুক্রবার যখন আমার বন্ধ থাকতো, কাজ থাকতো না, তখন আমি যখন কাজ করি, মানে কাজ যখন শিখি সার্গিত, ওই সময় আমার ওস্তাদ আমার হাত খরচ হিসাবে টাকা দিত সপ্তাহে একশো টাকা। তো ওই একশো টাকা নিয়ে কি করতাম, আমি এই বাবুবাজার ব্রিজের উপর চলে আসতাম। তো এইখান থেকে আমি তখন খুব কম দামে গেঞ্জি কিনতে পারতাম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের। তো তখন কি করতাম, আমি এখান থেকে চল্লিশ টাকা দিয়ে একটা গেঞ্জি কিনতাম, আর বাকি ষাট টাকা ঘুরে মুড়ে খাইতাম। খুব ভালো লাগতো আর কি, ওই সময়গুলো অনেক ভালো ছিল। তো এখন মাঝে মধ্যে যখন ফ্রি থাকি, সময় পাই, তখন চলে আসি এই বাবুবাজার ব্রিজের উপরে। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে কম দামে। অনেক যারা নতুন আছে কাজ শিখে এদিকে আশপাশে ছোট ছোট বাচ্চারা দেখেন বলে এখানে অনেক কিছু কিনতে আসে। আপনাদের দেখাইতেছি এখানে কত কিছু পাওয়া যায়। এই দেখেন অনেক কিছু আছে এখানে ফুটপাতে। দেখেন যে প্যান্ট, যারাই দেখবেন এখানে অনেক কেনাকাটা করতেছে, সব কিন্তু ছোট ছোট বাচ্চা, মানে ছোট ছোট ভাই ব্রাদার। এই যে দেখেন দেখেন এখানে কিন্তু জোড়া দেড়শো টাকা শার্ট বিক্রি করে, মাশাআল্লাহ।
জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো।
এই এই বাবুবাজার ব্রিজে খুব সুন্দর সুন্দর জিনিস মানে অল্প টাকায় পাওয়া যায়। এই কারণে ছোট ছোট ভাই ব্রাদাররা শুক্রবার হাত খরচের টাকা কিছু পাইলে গা চলে আসে এই বাবুবাজার ব্রিজে। এইখানে আসলে আপনারা অনেক কিছু পাবেন। দেখেন এই যে ছোট খুব সুন্দর এই যে আইসক্রিমের গাড়ি পাইবেন, এখানে আইসক্রিম বিক্রি করে, ব্যাগ বিক্রি করে। এই দেখেন আমি আপনাদের যা বলছিলাম, ছোট ছোট ভাইয়েরা বিশেষ করে। আর সামনে অনেক দোকান আছে প্রচুর পরিমাণে, আপনাদের আমি দেখাবো। যেহেতু এখানে উল্টা দিক থেকে সূর্য আসতেছে, মানে রোদ, বিকেলবেলা, তো এখানে হয়তো অত ক্লিয়ার দেখা যায় না। যখন আবার এদিকে ঘুরে ধরুন, দেখেন কত সুন্দর একটা ক্লিয়ার ভিউ দেখা যায়। এই যে এক ভাই প্যান্ট বিক্রি করতেছে, প্যান্টের দোকান।
বিভিন্ন ধরনের অনেক কিছু আছে। আপনাদেরকে সামনে যেয়ে দেখানোর চেষ্টা করি, বুঝি না আজকে কেন জানি হয়তো দোকান কম বসছে, কারণ আজকে মনে হয় শবে বরাত দেখা অনেকে আসে নাই। এই দেখেন বুড়িগঙ্গা নদী, খুব সুন্দর একটি ভিউ দেখেন। ওই পাশে কালীগঞ্জ, আর এই পাশে কিন্তু বাদামতলি, ইসলামপুর। সেই মানে খুব সুন্দর বিকেলবেলা, খুব সুন্দর একটা ওয়েদার, এবং এই সময় দেখেন খুব সুন্দর একটা ভিউ। দেখেন ওই পাশে কিন্তু কালীগঞ্জ, মাশাআল্লাহ। একটা ট্রলার যাইতেছে, এটা ট্রলার নাকি বলে জানি না। এই যে দেখেন এখানে সবাই কেনাকাটা করতেছে, দেখেন কিভাবে বিক্রি করা হইতেছে।
ত্রিশ
থাক ভিতরে আর গেলাম না, জ্যাম লাগাইলাম না।
গেঞ্জি লন, বড় গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা, শখের বাচ্চার গেঞ্জি লন তিরিশ টাকা, ছোট গেঞ্জিগুলো তিরিশ টাকা, বড় গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা।
এই দেখেন পঞ্চাশ টাকা করে গেঞ্জি,
গার্মেন্টসের গেঞ্জি লন, বড় বড় গেঞ্জি লন পঞ্চাশ টাকা, বড় গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা, ছোট গেঞ্জিগুলো তিরিশ টাকা, গার্মেন্টসের গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা।
ছোট গেঞ্জি কত? তিরিশ না ভাই?
এই যে বড় বড় গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা, ছোট গেঞ্জিগুলো তিরিশ টাকা।
তিরিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা গেঞ্জি বিক্রি করা হইতেছে এই ভ্যানে। এখানে যে মাইক দিয়ে ডাইকা ডাইকা বিক্রি করতেছে।
এই যে গার্মেন্টসের গেঞ্জি লন, বড় গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা, শখের বাচ্চার গেঞ্জি লন
এই দেখেন, এই দেখেন ছোট ছোট মানুষ, এই দেখেন, দেখছেন ওরা কিন্তু একা একা চলে আসে এখানে মার্কেট করতে, মানে খুব সুন্দর কিন্তু। ভ্যানে করে দেখেন কত সুন্দর জুয়েলারি আইটেম বিক্রি করে অনেক ভাই ব্রাদার,
পঞ্চাশ টাকা, পোলাতা জার্সি গুলো ষাট টাকা।
চেন এবং হাতের ব্রেসলেট বিভিন্ন ধরনের।
ভাই চালন দিক চালন, জার্সি গুলো পঞ্চাশ টাকা, পোলাতা জার্সি গুলো ষাট টাকা। ভাই চালন দিক চালন।
এই যে এখানে পঞ্চাশ টাকা ষাট টাকা দামের জার্সিও বিক্রি করা হয়
আপাতা গেঞ্জি পঞ্চাশ টাকা, পোলাতা গেঞ্জি ষাট টাকা। ভাই চালন দিক চালন, একদম এক রেট। আপাতা গেঞ্জি পঞ্চাশ টাকা, পোলাতা গেঞ্জি ষাট টাকা। ভাই চালন দিক চালন।
এইখানে। মানে খুব সুন্দর, মানে আমার আমার আমি আমি কিন্তু গত দুই সপ্তাহ আগে ওইখানে আসছিলাম, আমার জন্য একটা গেঞ্জি কিনছিলাম আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।
আপাতা জার্সি গুলো পঞ্চাশ টাকা, পোলাতা জার্সি গুলো ষাট টাকা। ভাই চালন।
খুব সুন্দর। বাহিরে ওই গেঞ্জির দাম দোকানে আপনার মিনিমাম এক থেকে দেড়শো টাকা হবে। এখানে অনেক সময় খুব সুন্দর সুন্দর গেঞ্জি পাওয়া যায়। গত দুই সপ্তাহ আগে আমি যখন আসছিলাম তখন আমি বিশ টাকা করে দেখি আমি গেঞ্জি বিক্রি করতেছি ভ্যানের ভিতরে। ওইখানে খুব সুন্দর সুন্দর গেঞ্জিও আসলো। তো ওইখান থেকে আমার একটা গেঞ্জি খুব ভালো লাগে। তো গেঞ্জিটা ছিল একদম ফ্রেশ, মানে কোয়ালিটি সুন্দর ছিল। তো দেশ গ্রামে যখন গেঞ্জি কিনতে যাই দেখা যায় সর্বনিম্ন ষাট টাকা আমার ছেলের জন্য যখন কিনতেছিলাম, তখন ওই গেঞ্জিটা আমার বলে শুধু বিশ টাকা। তখন আমি দেখি সেম ওই রকমের একই রকমের গেঞ্জি, মানে কয়েক ধরনের কালার আছে, পাঁচটা গেঞ্জি আমি নিছি, কিন্তু পাঁচটাই অনেক সুন্দর গেঞ্জি হয়েছে, যা মিনিমাম দেশে একশো টাকার নিচে দিবে না, বা যে কোনো একটা শোরুমে বা দোকানে। তো আলহামদুলিল্লাহ গেঞ্জি অনেক পছন্দ হয়েছে, অনেক খুব সুন্দর। দেখেন এই যে ভ্যানে করে বিক্রি করতেছে, এই যে এখানে এখানে এখন যারা ব্যবসা করে তারা কিন্তু ব্যবসা করে খুব সুন্দর মজা পাইতেছে, কারণ এইখানে কিন্তু এখন আর লাইনম্যানের চাঁদা দিতে হয় না, টাকা দিতে হয় না। আমি জিজ্ঞেস করছিলাম, এখন শুধু হিজড়া আর যে ঝাড়ু দেয় তাকে বিশ টাকা মনে হয় সম্ভবত, আর হিজড়া হিজড়ারে বিশ টাকা, ঝাড়ুদারে মনে হয় দশ টাকা, মানে তিরিশ টাকা রোড খরচ। এখন সবাই মাত্র দেখেন এখানে গার্মেন্টসের পোশাক পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। দেখেন দেখেন মাত্র তিন পিস একশো টাকা।
যে কোনো তিন পিস নেন মাত্র একশো টাকা। বাইসা বাইসা লান, একটা দামে তিনটা লান, ষাট কেজি পাঞ্জাবি তিন পিস মাত্র একশো টাকা।
দেখেন
বুদামে দামে লান, এই যে ভাবলেই মাথা নষ্ট।
মাত্র তিন পিস একশো টাকা। দেখেন কি পরিমাণে ভিড়। তো এইখানে দেখা যায় অনেকে যারা কাজকর্ম করে, ঠিক আছে, অনেক রিক্সাওয়ালা আঙ্কেল আছে, চাচা আছে, দেখা যায় তাদের হয়তো প্রয়োজন নাই নতুন জিনিস বা দামি জিনিস কেনার প্রয়োজন নাই, তো এগুলি কিনে, কারণ প্রচুর পরিমাণে ঘাম হয়, গরমে ঘামাই যায়, নষ্ট হয়ে যায়। তো একশো টাকা তিন পিস পাইলে তাদের জন্য খারাপ কথা, অনেক ভালো, তো তাদের জন্য খুবই উপকার হয়। দেখেন খুব সুন্দর সুন্দর এখানে ফুটপাতে বসে একটা কাগজ বিছিয়ে কত সুন্দর জুতা বিক্রি করা হইতেছে। এইখানে কিন্তু মার্কেটের তুলনায় আসলেই কম পাইবেন। আমি এখান থেকে মাঝে মধ্যে কেনা করি। দেখেন এখানে কিন্তু একটা পুরান না, সব পোশাক আশাক সব থাকে নতুন, কিন্তু এখান থেকে আপনার চেক কইরা বাইসা তারপরে নিতে হয়। আমার চারপাশে প্রচুর পরিমাণে নয়েজ, সবাই কথা বলে, এই কারণে আমি জোরে কথা বলতেছি। জানি না আপনাদের কাছে কেমন শোনাইতেছে, হয়তো মনে হয় যে আমি বেশি বেশি কথা বলতেছি। তো সামনে হয়তো বেশি একটা দোকান নাই।
একশো টাকা বাইসা বাইসা লান, ষাট কেজি পাঞ্জাবি,
এই দেখেন এখানে, এই যে এই দেখেন তিন পিস একশো টাকা বিক্রি করে দেখেন শার্ট।
তিন পিস মাত্র অনলি একশো। এই যে বুদামে দামে লান, তিন পিস একশো টাকা, ষাট কেজি পাঞ্জাবি, বাইসা বাইসা লান।
দেখেন সুন্দর একটা কোন রকম একটা চট বিছিয়ে তারপর চটের উপরে করে শার্ট বিছিয়ে রাখছে, তিন পিস একশো টাকা। মাশাআল্লাহ। যাক, আজকে আসলাম, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম বাবুবাজার ব্রিজের উপরে। শুক্রবার এগুলো পাবেন, কিন্তু অন্য সময় একটা পাবেন না। তো এগুলো কিন্তু এই যে কাঁচা সবজিগুলি পাইতেছেন, এগুলো কিন্তু রাত দশটার পরে এখানে পাবেন এবং অনেক কম দামে। দেখেন এই যে ভাই আচার বিক্রি করতেছে, মাশাআল্লাহ। তো এখন আর সামনে যাওয়ার লাভ নাই, সামনে আর এখন কিছু পাওয়া যাবে না। তো এতটুকুই, যতটুকু চাইছিলাম ইনশাআল্লাহ দেখাইতে পারছি। সবাই ভালো থাকবেন এবং সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নিয়ে আসার, ইনশাআল্লাহ এখন থেকে আনবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।